মাত্র ঘন্টা তুমি তোমার কল্যাণে আমার জন্য ব্যয় করো চব্বিশটা ঘন্টার ঘন্টা তোমার ব্যক্তি পরিবারে ব্যবহার করো ব্যবসা দোকানদারি চাকুরি লেখাপড়া বাকি থাকলো দুইটা ঘন্টা এটা তোমার কল্যাণে আমি আল্লাহর জন্য ব্যয় করো তাও একত্রে পারবা না তোমার সময় হাতে নাই একত্রে দুই ঘন্টা দিতে পারবা না আমি আল্লাহ কত দয়া তোমারে করেছি আমি আল্লাহ পাক এই দুই ঘন্টা সময় আলাদা ভাগ ভাগ করে দিলাম যাতে তোমার কাজের ক্ষতি না হয় বলে কেমনে ফজরের 4 রাকাত নামাজে 20 মিনিট সময় ব্যয় করো ঘুম থেকে উঠিয়া ফজরের নামাজে 20 মিনিট ব্যয় করো আবার ঘুমাও এরপরে তুমি দোকানে যাও চাকরিতে যাও ব্যবসায় যাও আবার জহুরের সময় তোমার পেটে ক্ষুদা লাগছে বাসায় আসো আইসা আবার তুমি তোমার ফিরি হইয়া গোসল করে জহুরের দশটা রাখাত নামাজে আর আবার বিশ মিনিট সময় ব্যয় করো এরপরে খানা খাইয়া রেস্ট নিয়ে আবার দোকানে যাও আবার আসরের সময় একটু ক্ষুদা লাগতে পারে হালকা নাস্তা করো আবার চার রাখাত নামাজে বিশ মিনিট সময় দাও আবার তুমি দোকানদারি করো চাকরিতে যাও মাগরিবের পাঁচরা কাজ সময় বিশ মিনিটটা ব্যয় করিও আবার তুমি তোমার কাজে যাও এশান নামাজের সময় আবার নয় রাখা নামাজ পড়ে বিশটা মিনিট সময় দিও তোমার চাকরির যেন জামেলা না হয় আমার আইন মানতে গিয়া তোমার যেন চাকরির সমস্যা না হয় ফাঁকে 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 সময় দিয়ে দিও পাঁচ বেলার নামাজ

বলি নাই আমার ঘরে আইসা গামছা কোমরে বাইদা বা এবার করো পরিবারে যাই না আমি আল্লাহ করি নাই একজন সাহাবি নবীর কাছে গিয়া বলেন ইয়া রাসূলুল্লাহ আমার মনে চায় আমি জঙ্গলে যাইয়া সারা দিন রোজা রাখি সারা রাত ইবাদত করি বিয়া করব না মদিনার নবী বলেন লা রুহবানিয়াতা ফিল ইসলাম ইসলামের মধ্যে বৈরাগ্যের একাকিত্বের কোনো স্থান নাই অতএব অতএব তুমি সবারে মিলাইয়া আল্লাহর ইবাদতে সময় কাটাও আল্লাহ বলেন আমার দাও পানি আমার দাও বাতাস আমার দাও সবকিছু ভোগ করলি আমি আল্লাহ বিনিময়ে কিছুই চাইলাম না তোর চাকরি করা বন্ধ করতাও বলি নাই ব্যবসা বন্ধ করো বলি নাই লেখাপড়া বন্ধ করো বলি নাই সব ঠিক রাখার ফাঁকে ফাঁকে ২৬ মিনিট করে সময় দিয়ে ফজরের চার রাকাত নামাজ পড়ো মাগরিবের পাঁচ রাকাত পড়ো আসরের চার রাকাত পড়ো এই মাত্র দুইটা ঘন্টার সময় তুমি তোমার কল্যাণে আল্লাহর জন্য দিবা তাও যেন তোমার ব্যক্তিগত পরিবারের কাজে কোনো আঘাত না লাগে এত সুন্দর সুযোগ দেওয়ার পরেও যারা এই সময়টা দিয়া নামাজ পড়বা না আমি আল্লাহ তোমাকে সোজা ছেড়ে দিব না আমি আল্লাহপাক তোমার জন্য বানায় রাখছি জাহান্নাম ইন্নল আবার অরা লাফি নাহিম ইন্নল ফুজ্জার নাফি জাহিম নেকামল করিয়া যদি আসো জান্নাত গুনাহ করিয়া যদি যাও জাহান্নাম জান্নাতটা কেমন জাহান্নাম কেমন আল্লাহ তাও কোরানে বয়ান করেছেন জান্নাত তিং তাজি রিমিং তাহতিহাল আন্হার এমন জান্নাত আমি ন্যাক আমল ওয়ালাদের দান করব যে জান্নাতের তল দেশে নহর থাকবে মধুর নহর দুধের নহর প্রবাহমান ঝর্ণা দ্বারা থাকবে এমন জান্নাত যেখানে কোনো বাথরুমের ব্যাগ হবে না অশান্তির বেড়া জাল নাই এমন জান্নাত যেই জান্নাতে কোনো কালো মানুষ নাই বুড়া বুড়ি থাকবে না সব হবে যুবক যুবতী এবং শ্রেষ্ঠ সুন্দর সুন্দরী এমন আমি আল্লাহ ওয়াদা করলাম দেওয়ার করিও আর যারা আমার এত খাইয়াও! মাত্র দুইটা ঘন্টা সময় আমার এই বাদাতে তোমার কল্যাণে ব্যয় করতে পারবা না আমি আল্লাহ তোমাকে সার দিব না রেডি হইয়া যাও আমি আল্লাহ পার করা এখন তোমার এই নিয়ামতের হিসাব নিব সুম্মা লা তুসআলুমনা ইয়াওমা ইযিন আন্নিন নাইম আমি আল্লাহ কিয়ামতের ময়দান আমার নিয়ামতের হিসাব চাইব আমার দাপ পানি ফिरी ব্যবহার করেছো আমার আইন মানছো কিনা বলো আমার দাপ ফিরি সূর্যের আলো উপভোগ করেছো আমার হুকুম মানছো কিনা বলো সব নিয়ামতের আমি হিসাব নিব সে নি পালানোর কোনো রাস্তা নেই ও যুব যুবক আর দুনিয়াতে বাহাদুরী করবা এমন একটা দিন নাই যুবকের লাশের খবরও নেই কয়দিন আর নিচে যুবকের লাশ পানির যুবকের লাশ ঘুমের যুবকের লাশ ও যুবক আল্লাহর কোরআন সত্য নবীর কথা সত্য কেমন সত্যবাদী নবী আমার তেষট্টি বছর হায়াতে ভুলেও কোনদিন একটা মিথ্যা কথা বলেন নাই ওই নবীর কথা মিথ্যা মনে করি ওনারে বাবা আজকে আমি তোমার পায়ে ধরে ধরে বুঝাইতেছি রে যুব এত কষ্ট করি এত বুঝাই তাবলি গলারা পীর সাহেবরা ওলামায় কেরাম জুমার খতিবরা এত বয়ান করেন বিনয়ের সাথে পাও ধরে বয়ান করে এত বুঝাই কারণটা কি রে বাবা আজকে আমিও তো তোমার মতো প্যান্ট শার্ট টাই লাগায় দাড়ি কাইটা যদি রাস্তায় চলতাম কেউ আমারে বাধা দিত না আমি স্বাধীনভাবে চলতে পারতাম কিন্তু না এই গরমের ভিতরে টুপিটাও ফালাই নাই দাড়িটাও কামাই নাই লম্বা জামাটাও ফালাই নাই যত কষ্ট হোক নামাজ বাদ দেই না রে বাবা পর্দা রক্ষা করে চলার চেষ্টা করি আপনাদের পায়ে ধরে ধরে বুঝাবার চেষ্টা করি এর একমাত্র কারণ আল্লাহর কোরআন সত্য নবীর কথা সত্য গুনা নিয়ে কবরে গেলে হাসনের ময়দানে আজাব কবরে আজাব ন্যাকামল নিয়ে গেলে জান্না কবরে শান্তি পরকালেও শান্তি আপনার আমার নবী যার কোনো গুণা নাই সেই নবী দিও আম্মা জান আয়েশার হুজরায় বসে গুনগুন গুনগুন করে কান্না করেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন রহমতের নবী আমার কেন আপনি আমার হুজরায় বসে কাঁদেন আমি আয়েশা কোনো বেয়াদবি করলাম নাকি বলে না করো নাই কেন কাঁদেন হে নবী নবী বলেন হাশরের ময়দানে ভয়ঙ্কর অবস্থা হবে সেই ভয়ে কান্না করতেছি আমার উম্মতের কি হালাত হবে আম্মা জানায়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন হাসরের ময়দানের হালাত কেমন হবে আর রাসূল আল্লাহ নবী বলেন ও আয়েশা নবীদের কোন গুনাহ নাই হাসরের ময়দানে এতটা ভয়ঙ্কর হবে এই জমিনটা হবে হাসরের মাঠ সূর্যের গরমে জমিনটা তামা হয়ে যাবে অপর দিকে জাহান্নামের আগুনের গরম আল্লাহ নিজের আগান্বিত আওয়াজ দিবেন লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহার নবী বলেন ও আয়েশা আল্লাহ পাকের কুদরতির আগান্বিত আওয়াজে হাসরের ময়দানটা थरथर করে কেঁপে উঠবে জমিনটা সূর্যের গরমে এত তাপ মানুষগুলো দাঁড়াবে নারী পুরুষ সব উলঙ্গ কারো গায়ে কোনো পোশাক থাকবে না নারীরাও উলঙ্গ পুরুষরাও উলঙ্গ দাঁড়াবে সূর্যের গরমে জমিনে দাঁড়াতে পারবে না এমন কঠিন হালাত উন্নতেরা বেকার আর হায়া দৌড়াবে আদম নবীর কাছে যাবে নবী কাঁদবেন বলবে সর আমি আমার চিন্তা নিয়ে পাগল আমার উপায় মাঠে আল্লাহর কাছে কি হবে মুসা নবীর কাছে যাবে তিনিও বলবেন আমার উপায় কি হবে আমি সুপারিশ করতে পারবো না এইভাবে ইব্রাহিম নবী এইসা নবীর কাছে যাবে আম্মা জানা এসা বলেন নবী তারপরে কি হবে মায়ার নবী বলেনি উম্মতেরা সর্বশেষ যখন কোন নবীর কাছে গিয়ে একটা ঠাই পাবে না ঘুরতে ঘুরতে আমার কাছে হাজির আমার দরবারে আসবে উম্মতের ও নবী আপনাকে কোথায় পাবে রহমতের নবী বলে নো আয়সা আমি রব্বে কারিমের মাকামে মাহমুদের সিজদায় পরে কান্নায় বিভোর হয়ে যাবো এমন কান্নার আওয়াজ আমি কান্নায় বিভোর আমার কান্না দেখে আল্লাহ বলবেন নবী আপনি কাঁদবেন না মাথা উঁচু করেন আল্লাহ পাক আমাকে সুসংবাদ দিয়া বলবেন নবী আপনি কাঁদেন আপনি উম্মতের জন্য ও আয়েশা সব নবীরা কান্না করবেন নিজেকে বাঁচাবার জন্য আর আমি কান্না করে একবারও বলবো আল্লাহ আমাকে বাঁচায় দাও আমি কান্না করে আমার উন্মতের বাঁচাও আমার উন্মতের বাঁচাও উন্নতের বাঁচাও আল্লাহ বলবেন নবী আপনি কাঁদবেন না আপনি আপনার উম্মতগুলোকে গুলোকে বেছে বেসে ময়দানের দিকে নিয়ে যান আম্মা আয়েশা এসা বলেন নবী কি করবে বলেন মনের খুশিতে আমার উম্মত গুলো বাসাই করে করে আমার কাতারে নিয়ে যাব আম্মাজান বলেন কোটি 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 সহস্র কোটি মানুষের মধ্যে চিনবেন কি করে আপনার উম্মত কারা মায়ার নবী বলেন ও আয়েশা আমার উম্মতেরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছে ওযু বানাইয়া কিয়ামতের ময়দানে ওযু অঙ্গগুলো নুরের আলোতে ঝলমল করতে থাকবে আমি দেখে দেখে আমার উম্মত আমার কাতারে নিয়ে হাউজে কাউসারের পানি আমার হাতে পান করাবো লাইনে দাঁড়াবে আমার উন্মতেরা কাউসারের পানি পান করাবো হঠাৎ করে দেখবো আমার উন্মত লাইনে এখনো বাকি মাঝখানে পর্দা ও ফেরেস তারা পর্দা দিলা কেন ইয়ারাসুল আল্লাহ এই উম্মত গুলো ভেজাল মার্কা উম্মত আপনি দুনিয়ার থেকে বিদায়ের পরে আপনার দিনের মধ্যে বাড়ায়া কমায় উল্টা পাল্টা করেছে নবী আপনাকে মানে নাই নবী বলেন সহকান সহকাল ইমান গাইয়ার আমি বাদি আমি তখন এদের তারায় দিয়া বলবো যাও আমার কাছে তোমাদের স্থান নাই ও এলাকার মুসলমান মা বোনেরা বৃদ্ধ বাবাজিরা ও যুব আল্লাহ না করুন যদি নবী এইভাবে তারায় দেয় আর এই কপালটা আমার হয়ে যায় না জানি

পঠান্তরে যদি আল্লাহ কয় আদা করেন ঘোষণা করেন সব মানুষ জান্নাতে যাবে একজন জাহান্নামে যাবে আমি আল্লাহ রাজা হবে এতটাই ভয় করি যে ওই জাহান্নামে আমি ভয়া যাই নাকি সাহাবাইকারাম জান্নাতী হইয়াও জীবন ভর কান্নার আওয়াজ ও যুব আজকে তাকায় দেখো আমি এই কথা একবারও কিন্তু তোমাকে বলি নাই আম গম হুজুর খাও পাগরিলা গাও একবারও কিন্তু বলি নাই তুমি স্কুলে পড়ো আল্লাহর শকর পড়া বন্ধ করবা না তুমি কলেজে পড়ো পড়ো চাকরি করো ব্যবসা করো বাধা নাই তুমি ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও বাধা নাই অনুরোধ তবে মা বাবার সাথে তুমি করিয়া জীবন নষ্ট করবা না তুমি আদর বলা ডাক্তার হইও আদর্শ মানে একজন ইঞ্জিনিয়ার হও কপাল খুলে যাবে তোমার আচরণে যেন আলেম কষ্ট না পায় মা বাপ কষ্ট না পায় কষ্ট না পায় কারণ মা বাবা মুরুব্বী ওলামা একরামের কলিজার দোয়া লাগলে তোমার জীবন মরার আগেই ধ্বংসের পথে চলে যাবে অতএব তুমি আদো বলা ডাক্তার হইও তোমার আচরণে যেন মায়ের কলিজা ঠান্ডা হয় তোমার মত যুব এখনো তাকাইয়া দেখো ডানে বামে স্কুলে পরে কলেজে পরে পাঁচ বেলার নামাজ পড়ে মিথ্যা বল না সত্যটা স্বীকার করো আছে না নাই বালিশে মাথা লাগা একটু মনের প্রশ্ন করিও তুমি কেন পারো না তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় ড্রাইভারই করে নামাজ সারে না তুমি কেন পারো বানা রে বাবা জীবনে চালাকি তো কম করলা না জীবনে তো নামাজ কম সারলা না জীবনে তো আলেমদের বিরোধিতা কম করলা না কিন্তু ভায়াতা কি হইল তোমার কি লাভ হইল তোমার কই তোমার তো কোনো লাভ হয় নাই বরং তোমার মাও তোমার উপরে বেজার তোমার বাবাও তোমার উপরে বেজার কারণ ওই সন্তানটাই আলেমের বিরোধিতা করতে পারে যেই সন্তানটার উপরে মা বাবার দোয়া থাকে মা বাবার বর্দোয়া থাকলেই ওই সন্তান আলেমদের বিরোধিতা করে ইসলামের বিপক্ষে কথা বলে মা বাবার বর্দোয়া থাকার কারণে আর মা বাবা যেই সন্তান তারে কলিজা দিয়ে দোয়া করবে ওই সন্তান ভিন্ন কারো সাথে চূড়ান্ত পর্যায়ের বেয়াদুবি করতে পারবে না আল্লাহ হেফাজতের ব্যবস্থা করবেন কারণ হাদিস স্পষ্ট নবী বলেন যেই সন্তানের উপরে মা বাবা খুশি আমি আল্লাহ খুশি ও যুবক তোমার মতো যুবক তাকায় দেখো কৃষি কাজ করে নামাজ সারে না তোমার মতো যুবক র্যাব আর্মি পুলিশ বিডিআর এর চাকরি করে নামাজ সারে না বলো তুমি কেন পারবা না আমরা যারা নামাজ পড়ি রোজা রাখি দাড়ি রাখলাম কই সমস্ত বিধর্মীরা আমাদের দুশ্মনী করে এমনকি কিছু নামদಾರಿ মুসলমানেরা আমাদের পিছনে লেগে আছে বিরোধিতা করে আলহামদুলিল্লাহ এরপরেও তার গো সম্মান কমে নাই কমছে করোনার ভেতরের স্কুল বন্ধ কলেজ বন্ধ ট্রেন বন্ধ ফ্যাক্টরি বন্ধ দোকান বন্ধ সব দুনিয়া স্তব্ধ হয়ে গেল আল্লাহর কসম ইতিহাস ভুলে যাইও না কোরআনের একটা মাদ্রাসাও বন্ধ হয় নাই একজন আলেম পাইবানা যে করোনায় অস অসহায় হইয়া কোথাও ভিক্ষা করেছে আর বলছে আমার মেয়ে ছেলে নিয়ে কি খাবো টাকা দাও একজন আলেমও পাইবানা কষ্ট করেছে কিন্তু কারো কাছে বলে নেই রাতের গভীরে তাহার যদি কান্না করে বলছে আল্লাহ রিজিকের ফয়সলা করো অল্প যদি হয় বরকত তুমি বাড়ায় দাও বরকত বুঝনিরে কপাল ভরা মুসলমান তুমি তিন প্লেট খাইলেও তোমার পেটের ক্ষুধা নিবারণ হয় না আর একজনে আধা প্লেট খাইলেও পেটের ক্ষুধা থাকে না এর নাম বরকত তোমার একা লাগে তিন প্লেট আর বরকুতি খানা এক প্লেট দিয়া পাঁচ জনের পেট ভরে যায় এটা কেমনে সম্ভব আমার মাওলার কুদরতে সম্ভব তুমি দেখো না ইফতারির বাকি আছে আধা ঘন্টা সামনে ইফতারি রেডি দশ জনের আইটেম শরবত পানি দশ জনের ইফতারি দশটা লোক দাঁড়ানো কিন্তু মনে মনে এমন পিপাসা লাগছে ক্ষুধা এমন মন গেছে খারাপ হইয়া দশ জনের যা দিছে তো আমার একা লাগবে মনে মনে কয় দুই একটা এনেছি সইলে যাইত তাহলে দুই ফুলেন বেশি হইতাম কিন্তু আমার মালিকের বরকত দেখো শরবতের গেলাসটা টান দিয়া বিসমিল্লাহ বলে যখন শরবত পান করলো নিজের প্লেটের ইফতারিও খাওয়ার ক্ষুধা থাকে না কাদের কুদরতদারি বরকা মানো আনতা রব্বি আন্তা হাসবি যুল জালা ওরে সারা দুনিয়ার মানুষ যদি আমাকে গালি দেয় কোন দুঃখ নাই আমার আল্লাহ যদি আমাকে ভালোবাসেন নবীর পেছনে দুশ্মন সাহাবাই কেনামের পেছনে দুশ্মন আল্লাহর খাস বান্দাদের পেছনে দুশ্মন ও যুবক বাবারা পায়ে ধরে ধরে বলে গেলাম তুমি যতই কিছু বলো না কেন ভাবো না কেন চালাকি করো না কেন আজকে তুমি কার পাল্লায় ভুইরা আলেমের পিছনে লাগছো জানো তোমার সাথে মরণকালে কেউ যাবে না তোমার জামাতা বেলেট দিয়া আপনজনেরা কেটে কেটে রেখে দিয়া তিনটা সাদা কাপনের প্যাকেট বানায় বিদায় দিবে এমন একটা জায়গায় কবরে রাখবে কেউ দিনের বেলাও সেখানে যায় না ভয় ওতে তুমি কার পাল্লায় পড়িয়া মার মাওলারে ভুলছো কার পাল্লায় পড়িয়া তুমি নবীর শূন্যতের জবাই করতে সরে বাবা তুমি জানো নি তুমি যদি তার সাথে আঘাত লাগাই দাও মোবাইলের নাম্বার ডিলেট করবে পারলে তোমার কল্লাডারে দেহ থেকে ডিলেট করে দিবে কেউ দুনিয়াতে আপন নারে বাবা যত টুকুই জমিনে তোমাদের আপন থাকে আল্লাহর কসম খেয়ে বলে গেলাম একমাত্র আহলে হক উলামায়ে কেরাম উম্মতের আপন এছাড়া আর কেউ বিনা স্বার্থে তোমার সহযোগিতা করবে না দেখো না করোনায় করোনায় বাবায় মরিয়া গেছে ছেলেরা লোক দিয়া টাকা দিয়া লাস্টারে রাস্তায় ফালায় রাখছে দরজা লাগাই দিছে লক করে দিছে বাবার লাশটা কুত্তায় খাইলো না জানা যা পড়লো আর একবারও জানালা দিয়ে তাকায় নেই কিন্তু ওই লাশগুলো গুলো শত শত করোনার লাশ আমার দেশের টুপিওয়ালারা আলেমরা কাঁদে নিয়ে গোসল করাইছে কাফন পরাইছে দাফন করাইছি শত শত লাশ একজন আলে মো করোনায় মরে নাই ও যুবক এতক্ষণ যে বয়ান করলাম একবারও কিন্তু বলি না আমার মতো পাস করলি লাগাও না হয় জাহান নামে যাইবা তাবলিক না করলে জাহান নামে যাইবা কৌমি মাদ্রাসায় না পড়লে জাহান নামে যাইবা একবারও বলি না এরে বাবা বরং আমি তোমাকে আশ্বাস দিয়ে গেলাম কলিজা দিয়া দোয়া করে গেলাম স্কুলে পড়ো পড়ো কলেজে আসো থাকো ভার্সিটিতে আসো থাকো ডাক্তার হও দোয়া করে গেলাম আল্লাহ তোমাকে ডাক্তার বানাক ইঞ্জিনিয়ার হইও তুমি একজন প্রফেসর হও তবে আমার দাবি একটা বেয়াদব হইবা না তোমার ব্যবহারে যেন কোনদিন মা বাপ কষ্ট না পায় আলেন কষ্ট না পায় ও যুবক তুমি মনে করো আমি তোমার দুশ্মন আসো কাছে আসো দুই দিন গুরু দেখবা তুমি আমার মতো বন্ধু আর কাউকে বাবা না ও আল্লাহর বান্দারা তোমার সাথে আমার তো কোনো দুশ্মনী নাই তুমি আমারটা খাও না আমি তোমারটাও খাইয়া পড়া চলি না আল্লাহর মহাব্বত নিয়ে ভালোবাসি মহাব্বত করি ও আল্লাহর বান্দার পরেও যদি তোমার অন্তরে কিছু থাকে আমার সামনে আইসা বলো পেছনে পেছনে কেন চিৎকার দাও পেছনে পেছনে কেন লেখালেখি করো এই লেখার দ্বারা তোমার গুনার পাল্লা ভারী হয় কিন্তু তাবলিগের ক্ষতি হয় না ও কওমিওয়ালাদের ক্ষতি হয় না আলেমদের ক্ষতি হয় না আল্লাহ হেফাজতের মালিক ইখলাস নিয়ে যারা চলবে আল্লাহ তাদের জীবনটাকে ধন্য করে দিবেন ও আল্লাহর বান্দারা অতএব আল্লাহর জন্য দুইটা ঘন্টার সময় আজকে বের করবা। আল্লাহ ব্যবসা নিষেধ করে নাই চাকরি নিষেধ করে নাই দুই ঘন্টা সময় আল্লাহর জন্য নিজের কল্যাণে দাও তাও একসাথে দেওয়া লাগবে না ফজরে চার রাখাত পাঁচ বিশ মিনিট জোহরে দশ বিশ মিনিট মাগরিবের পাঁচ রাখাতে বিশ মিনিট আসরের চার রাখাতে বিশ মিনিট এসার নয় রাখাতে বিশ মিনিট দাও আল্লাহর কাছে আল্লাহ কয় বান্দা আমি দরজা খুলে রাখলাম জীবন ভর যদি গুনাহ করো আর একবার বলো আল্লাহ বুঝতে পারি রে মাফ করে দাও আল্লাহ বলেন তোর জীবনের সব গুণা এক সেকেন্ডে মাফ করে দিব তবে এটাও সত্য কথা হেদায়তের মালিক আল্লাহ নবীর বয়ানে আবু জাহাল কালেমা পড়ে না কত বড় বেঈমান আবার নবীকে জবাই করতে আসিয়া কালেমা পরে নিল হজরত এর নাম কফাল সবার কপালে হেদায়াত হবে না কেউ বয়ান শুনে অন্তর তৈরি করবে আর নামাজ সারবো না দাড়ি কাটব না বেপর্দায় চলবো না মা বাবারে কষ্ট দিব না ওলামা একরামের বিরুদ্ধাচরণ করে গুণাগার হব না নবীর তরিকা মেনে চলবো তো বা করে গিয়া নামাজটা ধরে ফেলবে আবার একদল দল বয়ানের পরে বাইরে গিয়া সমালোচনা করবে এই ভুল সেই ভুল এটা হয় নাই নিজেও নামাজ পড়বে না যারা নামাজ পড়বে তাদেরও পছন্দ করবে না নিজেও দাড়ি রাখবে না যারা দাড়ি রাখবে তাদেরও পছন্দ করবে না এই রকম কপাল পোড়াও এই জমিনের মধ্যে অভাব নাই অতএব আমি বলবো রে ভাইজানেরা ও বাবাজিরা ও রালে রে আম্মাজানেরা আপনাদের জীবনটা বড় ধন্য আপনারা নবীদের মায়ের মতো মা সাহাবাই কেরামদের মায়ের মতো মা আলেমদের মায়ের মতো মা আজকে স্টেজে প্রায় পঁচিশটা সন্তান কোরআনের এদের মাথায় পাগড়ি দেওয়া হলো এদের মা বাবার কলিজা কত ধন্য এদের মা বাবা জীবনটা কত ধন্য হয়ে গেল এই সন্তানগুলো হাফেজে কোরআন হয়ে গেল মা বাবাও ধন্য হয়ে গেল এরে আম্মা জান আপনার কি মনে চায় না এক সন্তানকে কোরআন পড়নেওয়ালা ডাক্তার বানাবেন কোরআন পড়াইয়া ইঞ্জিনিয়ার বানাবেন কোরআন পড়াইয়া প্রফেসর বানাবেন আপনার সন্তান আপনার আদর্শনীয়া ডাক্তারি করবে মা বাবার জন্য কলিজাবরে দোয়া করবে কোরআন একটা সন্তান যদি বানাইতে পারেন জীবন ধন্য ও মা এখন থেকে তওবা করে নেন নিজেও নামাজ পড়বেন সন্তানকেও বানাবেন নিজেও কোরআন পড়বেন সন্তানকেও কোরআন পড়নেওয়ালা বানাবেন ওলামায় কেরামের দোয়া নেওয়াইতে থাকবেন কপাল খুলে যাবেন মা স্বামীর মাল হেফাজত করবেন সন্তানগুলোকে আমানতের সাথে আদর্শওয়ালা বানাবেন এখন থেকে তওবা করেন বৃদ্ধ বাবাজিরা আপনারাও তওবা করেন যুবক বাবারাও তওবা করে নাও জীবনে নামাজ সারবানা না বেপরদায় চলবা না মা বাবারে কষ্ট দিবা না ওলামাই کرامের পরামর্শ নিয়ে নবীর তরিকা মানিয়া জীবন চালাইবা জীবনে আল্লাহকে বেজার করবা না তওবা করার মতো যদি নিয়ত হয় মুনাফেকি দুর্বলতা যদি অন্তরে না থাকে দুটো হাত আমার দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন কবুল করে নেন উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক আমাদের দান করে দেন আমিন আলামিন